আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবকবৃন্দ ও শিক্ষার্থীবৃন্দ, তোমরা আমার সামনে আজকে যে পাঠটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে English for today class 4 unit 3 my school assembly. আমরা যদি আবারও চলে আসি, আমাদের আজকের যে বিষয়বস্তুটি রয়েছে সেটা হচ্ছে class 4 English unit 3 lesson হচ্ছে my school assembly. এখানে একেবারে প্রথমে রয়েছে 3.1 ল্যাঙ্গুয়েজ ফোকাস। এখানে বলা হয়েছে প্রিপোজিশন, ব্র্যাকেটে রয়েছে অ্যাট ইন। আমরা যদি আবারও চলে আসি, আমার ল্যাঙ্গুয়েজ ফোকাসে দেওয়া আছে প্রিপোজিশন, আর আমার এখানে রয়েছে অ্যাট এবং ইনের ব্যবহার। আমরা যদি চলে আসি, এখানে প্রথমে রয়েছে look at the sentences used in the text. আমরা এখানে রয়েছে look at the sentence used in the text. আবার এখানে প্রথমে রয়েছে I study at Azimia Government Primary School in Chandpur. আমরা যদি আবারও চলে আসি, I study at Azimia Government Primary School in Chandpur. আমার এখানে যে বাক্যটি রয়েছে সেখানে অ্যাট এবং ইনের দুটোরই ব্যবহার রয়েছে। এরপর আমরা যদি চলে আসি, আমার এখানে আলাদা আলাদাভাবে আমার অ্যাট এবং ইনের ব্যবহারগুলো দেখানো হয়েছে। আমরা যদি এখানে চলে আসি, প্রথমে রয়েছে at is used before the exact place of something or someone. আমরা যদি আবারও চলে আসি, এখানে বলা হয়েছে at is used, at এর ব্যবহার হয় the exact place, অর্থাৎ নির্দিষ্ট জায়গা, exact place হচ্ছে নির্দিষ্ট জায়গা, of something কোনো কিছু, or someone. Example, he is at the hospital now. এখানে বলা হয়েছে he is at the hospital now, সে এখন কোথায় আছে? হাসপাতালে আছে। আমরা আবারও চলে আসি, এখানে আছে he is at the hospital now. এরপরে চলে আসি পরের বাক্যটি, he was at the market yesterday. He was at the market yesterday. সে গতকাল মার্কেটের মধ্যে ছিল, at the market yesterday. আমরা যদি আবারও চলে আসি, আমরা এখানে অ্যাটের ব্যবহারে বলা হচ্ছে at is used before exact place or something or someone. এরপরে at is also used, অ্যাটের আরো ব্যবহার আছে refer to a particular time, refer to a particular time. অ্যাটের আরেকটা ব্যবহার আছে, at is also used, অ্যাটের আরেকটা ব্যবহার আছে to refer to a particular time, একটা নির্দিষ্ট টাইমকে রেফার করার ক্ষেত্রে। এক্সাম্পল, উদাহরণ, I get up at 6 a.m.
আমার এখানে আছে I get up at 6 AM, আমি ঘুম থেকে 6টায় উঠি। They started at 9 o'clock in the morning. They started at 9 o'clock in the morning. তারা শুরু করেছিল at 9 o'clock, 9টা in the morning. আমরা এখানে বলা হয়েছে at is also used, একটা আরো ব্যবহারের মধ্যে রয়েছে to refer a particular time, একটা নির্দিষ্ট টাইমকে রেফার করার ক্ষেত্রে। এখানে রয়েছে I get up at 6 AM, এখানে 6 এমটাকে রেফার করা হয়েছে at 6 AM. They started at 9 o'clock in the morning, এখানে 9 ও ক্লককে মেনশন করা হয়েছে, 9 ও ক্লকের পূর্বে অ্যাট ব্যবহার করা হয়েছে। এরপরে চলে আসি, in is used before the name of a place or area to say where someone or something is. এখানে বলা হয়েছে in is used, in এর ব্যবহারটা করা হয় the name of a place or a area to say where someone or something is. Okay, আমার এখানে এক্সাম্পলে রয়েছে she lives in Hemayetpur. আর প্রথম যে উদাহরণটা রয়েছে সেখানে বলা হয়েছে he lives in Hemayetpur. এরপরে রয়েছে the children are playing in the field. এখানে বলা হয়েছে the children are playing in the field. আমরা যদি আবারও চলে আসি, আমার এখানে আছে ইনের ব্যবহারটা, in is used before the name of a place, before the name, before অর্থ পূর্বে, of name of a place or area, say where someone or something, কোথাও জিনিসটা আছে এটা বোঝাতে। এক্সাম্পল, she lives, সে বাস করে, ইন হেমায়তপুর, এখানে হেমায়তপুরের পূর্বে ইন বসছে। এখানে আরেকটা বাক্য রয়েছে the children are playing, ছাত্রছাত্রীরা কি করছে, খেলছে। The children are playing, ছাত্রছাত্রীরা খেলছে, ইন the field, কোথায়, মাঠে। আচ্ছা, এরপরে চলে আসি নোট। এখানে নোট দিয়ে আছে in a sentence we use at before the name of a small place and use in before the name of the large place. এখানে আমরা যদি চলে আসি, নোট দেওয়া আছে in a sentence we use at before the name of a small, before অর্থ পূর্বে, the name of a small place, একটা ছোট জায়গার নামের পূর্বে, and use in before the name of large place, এবং ইনটার ব্যবহার হয় কোথায়, লার্জ প্লেস মানে বড় জায়গার ক্ষেত্রে আগে। এখানে এক্সাম্পল আছে she lives at Phulbaria in Mymensingh. এখানে আছে she lives, এখানে ফুলবাড়িয়ার পূর্বে আছে অ্যাট ইন ময়মনসিংহ।
এরপর রয়েছে he is now living at Kaladeba in Ramgarh Upazila. He is now living at Kaladeba in Ramgarh Upazila. আমার এখানে যে অংশটুকু রয়েছে, এখানে প্রিপোজিশনের অ্যাট এবং ইনের ব্যবহার সম্পর্কে উল্লেখ রয়েছে। এখানে কোনো কোনো বাক্যের ক্ষেত্রে অ্যাট এবং ইন একসাথে মানে ব্যবহার হয়, আবার কোনো ক্ষেত্রে বাক্যের ক্ষেত্রে শুধু অ্যাটের ব্যবহার হবে, আবার কোনো কোনো বাক্যের ক্ষেত্রে ইনের ব্যবহার হবে। তাহলে আমার ল্যাঙ্গুয়েজ ফোকাসে যে জিনিসগুলো উল্লেখ করা আছে তার আলোকে আমি কি করব, আমার পরবর্তী যে কাজগুলো আছে সেগুলোতে চলে আসবো। আমার এখানে বলা হয়েছে 4.1, এখানে আছে fill in the blanks with the correct preposition at or in. আমি আবারও চলে আসি, এখানে আছে fill in the blanks with the correct preposition at or in. Fill in the blanks অর্থ কি? শূন্যস্থান পূরণ করো। উইথ অর্থ দ্বারা, the correct preposition অর্থ কি? সঠিক প্রিপোজিশন কি ব্যবহার করবো? At or in. এখানে A B C D E মোট পাঁচটি বাক্য রয়েছে এবং এই পাঁচটি বাক্যে আমি কি করব? প্রিপোজিশন ব্যবহার করব, অ্যাট আর ইন ব্যবহার করব এবং ব্যবহার করে আমি শূন্যস্থান পূরণ করব। আমার এতে রয়েছে she is walking dash the park. আমরা যদি আবার চলে আসি, এখানে বলা হয়েছে এতে she is walking, সে হাঁটিতেছে, ড্যাশ the park, তাহলে আমার এখানে হবে ইন the park. বিতে we saw him sitting dash the classroom. We saw him, আমরা তাকে দেখলাম, সিটিং ইন the room. আমরা আবারও চলে আসি, এখানে বিতে বলা আছে we saw him, আমরা তাকে দেখলাম, সিটিং বসে আছে, ইন the room. সিতে the train was waiting dash the station. আমরা যদি এখানে চলে আসি, এখানে বলছে the train was waiting at the station. আমরা এখানে চলে আসি, এখানে বলা আছে the train, ডিতে my brother lives dash Kapasia dash Gazipur. ডিতে বলা হয়েছে my brother lives, আমার ভাই বাস করে, ড্যাশ, এখানে আমার কাপাসিয়া হচ্ছে ছোট জায়গা, ছোট জায়গা গাজীপুর অপেক্ষা, তাহলে অ্যাট কাপাসিয়া ইন গাজীপুর। আমরা আবারও যদি চলে আসি, ডিতে বলা হয়েছে my brother lives, আমার ভাই বাস করে, অ্যাট কাপাসিয়া, কাপাসিয়া জায়গাটা ছোট জায়গা তাই তার পূর্বে অ্যাট বসবে, আর এই গাজীপুরের পূর্বে বসবে in, in Gazipur at Kapasia. ইতে let's meet dash 5 PM dash the library.
ইতে let's meet dash 5 PM। এখানে 5 PM একটা নির্দিষ্ট সময়, এর পূর্বে অ্যাট বসবে, এরপর খালি ঘরে বসবে ইন the library, লাইব্রেরিতে। এখানে ইতে বলা যে let's meet at 5 PM in the library. এখানে যে বাক্যটি রয়েছে এখানে বলা হয়েছে let's meet, চলো দেখা করি, অ্যাট 5 PM 5টায়, বিকাল 5টায়, ইন the library, কোথায়? লাইব্রেরিতে। আমার এখানে একেবারে প্রথমে রয়েছে ল্যাঙ্গুয়েজ ফোকাসে প্রিপোজিশন অ্যাট এবং ইন এর ব্যবহার, এবং অ্যাট এবং ইন এর ভিত্তিতে আমার এখানে ফিল ইন the blanks রয়েছে। আমার এখানে যে বিষয়গুলোর উপরে বা যে বিষয়বস্তুর উপর গুরুত্ব আরোপ করে অ্যাট এবং ইন এর প্রিপোজিশনের ব্যবহার দেখানো হয়েছে, তার ভিত্তিতে আমার এখানে শূন্যস্থানগুলো দেওয়া আছে। আমরা আমাদের সামনে যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে সেগুলোর প্রস্তুতির ক্ষেত্রে অবশ্যই আমাদের এই যে ল্যাঙ্গুয়েজ ফোকাসের ক্ষেত্রে যে প্রিপোজিশনের যে অংশগুলোর উপর গুরুত্ব প্রদান করা হয়েছে বা আলোচনা করা হয়েছে তার ভিত্তিতে আমরা কি করব, আমাদের প্রস্তুতিগুলো গ্রহণ করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।